আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি শিলি বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Dragon Fruit Chad Bagan। এখানে দেখছেন বেশ কিছু গ্রাফটিং চারা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। তো এখানে গ্রাফটিং চারা এখানে দেওয়া হচ্ছে, একজন নিয়েছে, অর্ডার দিয়েছে বেশ কদিন আগে, অনেক দিন আগে গ্রাফটিংয়ের অর্ডার দিয়েছে। তো এখানে গ্রাফটিং হয়ে গেছে, তো এখন দিতে যাচ্ছে। কি কি গ্রাফটিং দিচ্ছি, গ্রাফটিংগুলো কীরকম চারা সমস্ত দেখাবো, বা এর ওয়েট কত, পার্সেল রেডি করার পরে যে পার্সেলের ওয়েট হয়, কিভাবে মানে ডেলিভারি চার্জটা লাগে সেটা আপনাদেরকে সম্পূর্ণটা বুঝিয়ে বলছি। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে এই ভ্যারাইটিটা দেখেন, এটা হচ্ছে পালোরা গোল্ড। পালোরা গোল্ড দেখুন গ্রাফটিং রোস্টকটা হেভি দিয়েছি। তো এখানে রয়েছে ব্রুনি, ব্রুনি রোস্টকটা অনেকটাই বড়, দেখুন অনেকটাই বড়, ঠিক আছে। তো এখানে রয়েছে একটা ভ্যারাইটি, এটা হচ্ছে আসন্তা 3, ঠিক আছে, আসন্তা 3। তো এখানে দেখছেন এটা রোস্টকটা খুব ভালো। এখানে রয়েছে আপনার ডিজার্ট কিং, দেখুন একটু কুচি বেরিয়ে গেছে, ডিজার্ট কিং এটা ভালো। এটা রোস্টক হচ্ছে জাম্বরোড, হেভি মোটা পুরনো গাছ। তো এখানে রয়েছে পার্পেল হেজ, এটা মরক্কন রেড ড্রাগনের উপরে গ্রাফটিং করা হয়েছে, পার্পেল হেজ, দেখুন এটা মোটা, ঠিক আছে। এখানে পাঁচটা ভ্যারাইটি একজন নিয়েছে। তো এটা চলেন কীভাবে প্যাকিং করি সেটা আপনাদের দেখাবো, আর ওয়েট মেশিনে ওজন করবো, পার্সেলটা কতটা ওজন সেটা আপনাদের দেখাবো। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই দেখুন এর ভেতরে প্যাকিং করলাম, তো এটা ছোটো পার্সেলের মধ্যে হয়ে গেল মাত্র পাঁচটা। তো এটার এরিয়া হচ্ছে 4 বাই 4, দেখুন 4 4 4 ইঞ্চি, বুঝলেন, 4 ইঞ্চি বা এদিকে হচ্ছে 13 ইঞ্চি, ঠিক আছে। তো এখানে দেখছেন এই পার্সেলটা রেডি। তো পার্সেলটার ওয়েট হচ্ছে 666 গ্রাম। তো এটা এক জায়গায় যাবে, যে বক্স বানানো হয় সে বক্সটা রেডি হয়ে গেছে। তো এখানে দেখছেন প্রথমে জামরেট, তারপরে হচ্ছে মরাকন 3, তারপরে হচ্ছে Sri Lanka red, Thai yellow, Israel yellow, lemon yellow, AX, এটা কিন্তু রেড ফ্লাওয়ার হয়। এটা হচ্ছে ইকুয়াডো পালোরা, বেবি চ্যারিডো কুশি বেরিয়ে গেছে, ডিজার্ট কিং কুশি বেরিয়ে গেছে। এটা জাম্বো রেড রোস্টক, দেখুন হেভি মোটা, দেখছেন। আর এটা বুরুনি ভিয়েতনাম কিং, একদম মোটা হেভি ডাল, একদম গোল হয়ে গেছে পরিষ্কার, হালকা রুট রয়েছে।
আর একটা ল্যাক টেকল্যান্ড রুটের চারা নিচ্ছেন। এখানে বেশ কিছু ভ্যারাইটি চলে যাচ্ছে এখানে। তো এখানে দেখছেন পেপার দিয়ে মুড়িয়ে দিয়েছি, পেপারে কোনো লেখা নাই, দেখুন হাফসা হাফসা, তো মনে হয় পেন্ট হয়নি। তো যাক ভালোই হয়েছে, এক কালারের, মনে হচ্ছে সাদা পেপার। তো যাক পার্সেলগুলো ভালোভাবে প্যাক করলাম। দেখুন প্রত্যেকটা কাগজ দিয়ে মুড়িয়ে দিয়েছি, মাঝখানে কাটা দিয়ে আটকে দিয়েছি যেন সরে না যায়। দেখুন টাকাটা রয়েছে, ভালো করে করে সব রেখে দিয়েছি, দেখুন সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে রেখে দিয়েছি। তো এবার এই পার্সেল ভেতরে রাখবো, চলো এটা রাখি, ঠিক আছে, সাজিয়ে রাখছি যেন পার্সেলের ভেতরে যেন এঁটে যায়, ঠিক আছে, পার্সেলটা চলে যায়। এখন কটা চারার অর্ডার দিয়েছিল, ঠিক আছে, এটা যাবে। এই দেখুন দিচ্ছি, ঠিক আছে, এটা অনেক বড়, এটা এখানে দিয়ে দিই, মাঝখানে দিয়ে দিই, আর এটা পাতলা এখানে দিয়ে দিই, এই দেখুন হয়ে গেল, ঠিক আছে। এটা ভালো করে মেরে তারপরে ওয়েট মেশিন আপনাদেরকে দেখাচ্ছি কতটুকু ওয়েট হলো। তো এই পার্সেলটা আমরা ওয়েট করব কতটুকু, তো এই পার্সেলটা ওয়েট করবো কতটুকু হচ্ছে, ঠিক আছে। দেখেন শূন্য। তো এটা এই পার্সেলটার ওয়েট হচ্ছে দেখো 1 কিলো মানে 395 গ্রাম, ঠিক আছে। তো পার্সেলটা অনেকটাই বড় আর সব গ্রাফটিং চারা, সেই জন্য পেপার দিয়ে মুড়িয়ে দেওয়ার কারণে পার্সেলটা এমনিতে বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো যাক, এগুলো কি আছে আপনার ডেলিভারি চার্জটা একটু বেশি পড়ে যায় এরকম করে দিলে। আর কারণ ডিটিডিসি কুরিয়ার আর মাধ্যমে যদি আমাদের দেওয়া হয় পার্সেলটা, তাহলে চার্জটা বহুত পড়ে যায়, ঠিক আছে। আর পোস্ট অফিসের মাধ্যমে দিলে খরচা খুবই কম হয়, এর জন্য ডেলিভারি চার্জটা বেশি পড়ে যায় ডিটিডিসিতে, ঠিক আছে। তো এটা ডিটিডিসিতে গেলে আপনার গ্রাফটিং চারা তাড়াতাড়ি চলে যায়, সেই জন্য ডিটিডিসিতে দেওয়ার আমরা চেষ্টা করি, ঠিক আছে।
তো প্রথমে আপনারা দেখায়, এটা হচ্ছে জাম্বো রেড রুটেড প্ল্যান্ট। দেখুন বয়স্ক ডাল, এই যে নতুন কুশি বেরিয়েছে, এটা চড়া হয়েছে, ঠিক আছে। তো এবার এটা দেখাচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে ভিয়েতনাম কিং, মোটা ব্রাঞ্চ দিয়েছে, দেখুন মোটা ব্রাঞ্চ দিয়েছে, তো মোটা ব্রাঞ্চ দিয়েছে ভিয়েতনাম কিং। এটা হচ্ছে ইসরায়েল ইয়েলো, দেখুন কুশি বেরিয়ে গেছে। ইজিস গোল্ডেন ইয়েলো, এটা আসুনটা থ্রি, আসুনটা থ্রি হচ্ছে থাই রেড ভ্যারাইটি, রুটেড প্লান্ট দিচ্ছে থাই রেড ভ্যারাইটি, এটা খুবই ভালো। আর এটা হচ্ছে মরক্কন থ্রি, মরক্কন থ্রি। এটা সেই বিখ্যাত তাইওয়ানের সেই তাইওয়ান পিঙ্ক ভ্যারাইটি এটা, ঠিক আছে। এটা তাইওয়ান রেড বলা হয়, তাইওয়ান পিঙ্ক, ঠিক আছে। আর তারপরে হচ্ছে লিসা, লিসা হালকা হোয়াইট কোট থাকে। আর তারপরে রয়েছে সুইট হোয়াইট, এটা খুবই মিষ্টি, ঠিক আছে, মিষ্টি একটা ড্রাগন ফল, মানে এটা ভেতরে হোয়াইট, ঠিক আছে। তো এটা একজনেরই চারা বুকিং করেছিল, তো এখন চলে যাবে চারাগুলো। তো এবার পেপার দিয়ে মুড়িয়ে তারপর আপনাদেরকে সম্পূর্ণটা দেখাচ্ছি। দেখুন এটা বক্স, এই বক্সের ভেতরে রাখবো, ঠিক আছে। এবার পেপার দিয়ে মুড়িয়ে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো এই দেখেন পেপার দিয়ে মুড়িয়ে দিয়েছি সুন্দর করে, ঠিক আছে, সুন্দর করে মুড়িয়ে দিয়েছি। এখন এই যে বক্সটা দিচ্ছি না, বক্সটার ভেতরে একটা একটু করে আমি রাখবো, খুব সুন্দর করে রাখছি। দেখুন তো রেখে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখছেন বক্সটা রেডি হয়ে গেছে। তো এবার আমরা দেখব কতটুকু ওর ওজন, এর ওজন দেখব। তো এটার ওজন হচ্ছে 1 কিলো 3 গ্রাম, ঠিক আছে। তো এটা মোটামুটি রয়েছে পার্সেলের ওয়েট, ঠিক আছে। তো এটা ডিটিডিসিতে দেবো, এটা প্রায় 200 টাকার মতো লাগবে, ঠিক আছে, 200 টাকার মতো লাগবে পার্সেলটার।
হেভি বড়, ঠিক আছে। ভালো করে প্যাক করলে একটু বড় হবে, ঠিক আছে। তো যাক, আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আর কোনো দর্শক যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অল বাটনে ক্লিক করুন। আর এরকম ভালো ভালো ভ্যারাইটি চারা আপনাদের যদি প্রয়োজন হয়, শুধু এই কটা ভ্যারাইটি না, আমার কাছে প্রায় 66টা ভ্যারাইটি আপাতত এখন পাবেন। তো ভ্যারাইটির যদি নেওয়ার ইচ্ছা হয় আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমি একটা প্রাইস লিস্ট তৈরি করেছি, সেই প্রাইস লিস্ট আপনার হোয়াটসঅ্যাপে হাই লিখবেন, আমি প্রাইস লিস্টটা দিয়ে দেবো, আপনাদের যা ইচ্ছা নিয়ে নেবেন। ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে একটু বেশি পড়ে যায়, আর পোস্ট অফিসের মাধ্যমে নিতে গেলে আপনাদের একটু ডেলিভারি চার্জটা কম পড়ে, ঠিক আছে। এটা সম্পূর্ণটা বলে দিলাম। আর যতগুলো ভ্যারাইটি আমি দেবো সবগুলাই অরিজিনাল ভ্যারাইটি আমার কাছে পাবেন। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।